জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় মা আমার কাছে পায়েস খেতে চায়। আমি প্রতিদিন মাকে পায়েস করে দিতে পারি না, তা আমি প্রতি অমাবস্যাতে মায়ের জন্য আমি পায়েস করি, আপনারা একটু দেখে নিন। আর এই পায়েস কিন্তু আমি কোনো চামচ দিয়ে খাওয়াতে পারি না। আমি দুবার চামচ দিয়ে খাওয়াতে গিয়েছিলাম, মা আমাকে বারণ করে দিয়েছে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, আমার এই হাত দিয়েই মাকে খাওয়াতে হবে। তাই আপনারা আবার দেখে নিন, মাকে আমি অন্ন সেবা দিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাকে কেউ বলছে অভিযুক্ত, আবার কেউ বলছে ভগবান, কেউ বলছে সাধিকা, আবার কেউ বলছে শয়তান, কেউ বলছে মা, আবার কেউ বলছে ভণ্ড। কোনটা সত্যি আর কোনটা বা মিথ্যে আমরা কি করে বলি বলুন তো? কিন্তু অসংখ্য BhorerTara চ্যানেলের গুণমুগ্ধ দর্শক এবং মা তারা মাতৃ আশ্রমের আগত যাত্রীরা আমার কাছে বিষয়টা জানতে চেয়েছে, ঘটনার আসল রহস্য কি, কার কথা বলছি? সেই কৃষ্ণকালী মা মঙ্গলা কোড়া, বর্ধমানের ইসলামাবাদের যে মাকে নিয়ে বর্তমানে সিনে মিডিয়া অর্থাৎ অনলাইনে শোরগোল পড়ে গেছে, তার ভিডিওকে ঘিরে viral উত্তেজনা, আবার viral সমর্থন, ভক্তদের যেমন অভিযোগ তেমন বিশ্বাস এবং ভরসা ভক্তি, সবে মিলিয়ে তালগোল পেকে যাচ্ছে, যেন দুধ জল একসাথে হয়ে গেছে। কি করে ভাগ করবেন এই নিয়ে আজ BhorerTara চ্যানেলের ভোর ৫টার প্রতিবেদন। আমি সঞ্জয় দেব।
মানে যেদিনকে আমরা এসেছিলাম সেদিনকে মানে ওই চারতলা ফ্ল্যাট ছিল না পাঁচতলা, ছতলাটা না, ওই ছতলা ফ্ল্যাটের নিচে আমরা ছিলাম, দিয়ে উপর থেকে ওরা গরম জল ছড়ছিল, বাস এইটুকুই, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি বলছো বলো?
আমাদের ওপরে গিয়েছিলাম, আমাদেরকে ওপর থেকে নামিয়ে দিয়েছে, বলছে নামো না মারবো তোমাদেরকে।
ওই যে আচ্ছা, ওই যে
ও ছাদ থেকে উঠে এলো, মানে প্রাচীর টপকিয়ে ওই দিক থেকে নিচে থেকে ওপরে উঠলো। চলো।
কোথা থেকে আসছিলে মা তোমরা? দুবরাজপুর। মা তুমি কোথা থেকে আসছো? দুর্গাপুর থেকে। আর মা দুবরাজপুর থেকে আসছো। গরম জল পুরো তোমার মাথায় ফেলা হয়েছিল, অনেক অনেকে গরম জল, তাহলে প্রচুর গরম জল করেছিল, মানে সেই আন্দাজ করেই করেছিল।
হ্যাঁ, সবাইকে দিয়ে অনেক অনেক পাবলিক ছিল। হ্যাঁ, অনেক পাবলিক ছিল। হ্যাঁ, মানে এমনি করে করে ওরা গরম জল ছুড়েছে।
খুব অন্যায় করেছে, বিরাট অন্যায় করেছে, এর শাস্তি পাবেই, জেনে রেখে দিন, এর শাস্তি হবেই হবে।
তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখা যাচ্ছে প্রায় 2 লক্ষের মতো সাবস্ক্রাইবার আছে, লক্ষ লক্ষ ভিউজার আছে এবং তার মন্দির চত্বরে হাজার হাজার যাত্রী প্রতিদিন এসে ভিড় জমাচ্ছে। আপনারা তো শুনছেন, যাত্রীদের একটা অংশ বলছে নাকি রাস্তায় হেঁটে তার বাড়ি আসার সময় মাথার উপরে গরম জল ফেলে দেওয়া হচ্ছে, রাস্তায় কাদা ছেটানো হচ্ছে, কাঁটা ফেলে দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এরকম অনেক ঘটনা। আর ভিডিওতে তো আপনারা দেখেইছেন মন্দিরে কিভাবে ভাঙচুর হয়েছে, দেবীর গা থেকে গহনা খোলা হচ্ছে, দেবীর গা থেকে জিনিসপত্র খুলে নিয়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড করা হচ্ছে, পুজোর সামগ্রীকে জলে বিসর্জন দেওয়া হচ্ছে। এটা কিন্তু আশা করতে পারি না। কৃষ্ণকালী মায়ের জয় হোক ভক্তরা বলছে। কেউ কেউ বলছে তিনি নাকি চিট ফান্ডের সাথে যুক্ত ছিলেন, মানুষকে প্রতারণা করেছেন, বর্তমানে ধর্মের পথে আশ্রয় নিয়েছেন। মানলাম, কিন্তু সবই কি ভণ্ডামি? ভিডিওগুলো আপনারা দেখুন। উনি যেটা বলেছেন সেটা যদি সত্যি হয় সেটাও কিন্তু ভুল, যে হাজার হাজার মানুষের কাছ থেকে নাকি টাকা সংগ্রহ করেছে, মায়ের মন্দির করবে বলে 5-6টা জায়গা কিনেছে, কিন্তু করেনি, সেটাও কিন্তু ভুল। আর ভক্তরা যেটা বলছে উনি সবটাই ভণ্ডামি করছেন, সেটাও কিন্তু ভিডিওর মধ্যে কিছু ফুটেজ দেখা যাচ্ছে, সবটাকে ভণ্ডামি বলে আমি অন্তত সঞ্জয় দেব মানতে পারবো না। ভক্ত আর ভগবানের মিলন হলো বিশ্বাস আর ভক্তিতে। এবারে সেই মঙ্গলা করা আমার সাথে সম্প্রতি যোগাযোগ হয়েছিল, আমাকে কল করেছিল, বিশেষ কারণে আমি আশ্বাস দিয়েছি, আমার সাথে কথা হয়েছে, আমি গিয়ে পৌঁছাবো, কিন্তু একটু দেরি আছে। তার আগে এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য করছি। যদি মঙ্গলা করা প্রকৃত ভণ্ড হয় তাহলে এত মানুষ আসছে কেন? উপকার পেয়েছি কথাটা বলছে কেন? আর মঙ্গলা করার ভুলটা আপনাদের বলি, সামান্য ছোটোখাটো দান বা রুগীরা যাত্রীরা যাই নিয়ে আসছে সবটাই এত ভিডিও করার কি আছে? মন্দির তো আমারও আছে, আশ্রম আমারও আছে, বরুল মা তারা মাতৃ আশ্রম, আমিও একজন সাধক, আমিও চ্যানেল চালনা করি, বা অন্যান্য সাধকরাও সাধিকারাও সাধু সন্ন্যাসীরাও করে। কিন্তু এত ভিডিও এত কিছু সমস্ত ঘটনাকে তুলে ধরতে হবে জগতের মাঝে, কিছু গোপনত্ব থাকবে না। মনে করুন আপনি স্বামীকে না জানিয়ে মন্দিরে এসেছেন, কিংবা আপনি স্ত্রীকে না জানিয়ে মন্দিরে এসেছেন, কিংবা কাউকে জানাননি, কোনো গোপন শত্রু জ্বালায় এসেছেন, তাহলে আপনার গোপনটা কি রইল? আমি তো সব ফাঁস করে দিচ্ছি না? অর্থাৎ এই জিনিসগুলো মঙ্গলা করার মধ্যে ভুল আছে। কিন্তু ভাঙচুরের ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, ধর্মের জায়গায়, ঠাকুরের জায়গায়, আধ্যাত্মিক জায়গায় খুব নিন্দনীয়। মঙ্গলা করা বলেছে নাকি আমি শুনি না, যেটা শোনা যাচ্ছে ভক্তদের মুখে গল্পটা শুনছি, যে ঠাকুর রামকৃষ্ণদেব নাকি মা কালীকে পায়নি, পেয়েছি আমি। এ তো আরও তাজ্জব কথা। যদি সত্যি হয় তাহলে বলুন মানুষেরই দোষটা কোথায়? উত্তেজিত মানুষ যে উত্তেজিত হচ্ছে সেটাও তো একটা দিক। কাজেই বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, ভরসা রাখুন, নিজের চোখে নিজে বিচার বিবেচনা করুন। আর যারা বিভিন্ন জায়গায় হুটহাট করে প্রচুর টাকা পয়সা ঢেলে দেন তাদের বলবো একটু ভেবেচিন্তে যাবেন, ভেবেচিন্তে দেখবেন। টাকা পয়সা সবসময় মানুষের হাতে দেবেন কেন? ঠাকুরের পায়ে দেবেন কেন? অসহায় মানুষদের দিন, পথে ঘাটে যারা খেতে পাচ্ছে না তাদেরকে বস্ত্র দিন, খাবার দিন, তাদের পাশে গিয়ে দাঁড়ান না, ঈশ্বর সেবা হবে। দেখবেন আপনি ভালো থাকবেন, আমরাও ভালো আছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার মাকে সত্যি স্বপ্নাদেশে পাওয়া। অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, অনেকে আমাকে খারাপ কমেন্ট করেছেন, পাগল ছাগল বলেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি সত্যি কৃষ্ণকালী মায়ের জন্য পাগল। আমার ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অনেক মানুষ আমাকে ফোন করেছেন এবং আমাকে মা যা যা বলিয়েছেন আমি তাই তাই বলেছি। সেসব মানুষ সমস্ত তার কার্যসিদ্ধ হচ্ছে। দুদিন পরে আমি দেখবেন ভিডিও দেব। তা আমাকে পাগল বলেছেন, এটা আমার কাছে চরম পাওনা। তাই আপনারা মন খুলে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা কিন্তু আমার ব্যবসা নয়। আমার মা আমাকে স্বপ্নাদেশে বলিয়েছেন, বা আমার মায়ের সঙ্গে আমার একটা অন্তর্দৃষ্টি কথা হয়, মা আমাকে সবসময় যেন বলেন। আমি কিন্তু যত মানুষের মনস্কামনা পূর্ণ হোক না কেন, আমি তার কাছে এক টাকাও নিতে পারবো না। এটাই আমার মায়ের আদেশ। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
অভিযুক্ত সাধিকা তথা মঙ্গলা করা স্বামী একজন ফুচকা বিক্রেতা। শোনা যাচ্ছে সারাদিন মঙ্গলা করা তার ফুচকা তৈরি করে দেয়, বিকালে সে ফুচকা নিয়ে বর্ধমান সদর শহরে ফেরি করে বেড়ায়। এবার আপনারা বলুন, যার কোটি কোটি টাকা থাকবে, লক্ষ লক্ষ টাকার বান্ডিল থাকবে, সে এখনও কি ফুচকা বিক্রি করবে? নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি আছে, শত্রু আছে, হিংসা আছে এবং সত্যের জয় আছে। মঙ্গলা করার কিন্তু দোষ আছে। আমি মঙ্গলা করাকে সম্পূর্ণ নির্দোষ বলছি না, আমিও ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখেছি। আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষের ঔদ্ধত্য হয়তো কিছুটা মঙ্গলা করা ক্রস করে গেছে। আবার যতটা অভিযোগ উঠছে আদতে কিন্তু ঠিক ততটাও কিন্তু মঙ্গলা করা অভিযুক্ত নয়। কাজেই সকলকে খুব সাবধান হতে হবে, সচেতন হতে হবে। বারবার বলছি, বুঝে সুঝে ধর্মের জায়গায় পা রাখতে হবে, আবেগে হয় না। সব কিছু বিশ্বাস, ভরসা আর ভালোবাসার উপর ডিপেন্ড করে। প্রতিদিন ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রমের পরিচালনায় আমি সঞ্জয় দেব একটি করে ভিডিও সর্ববিষয়ভিত্তিক এই অরাজনৈতিক BhorerTara চ্যানেলে আপনাদের জন্য হাজির করি। আজকের ভিডিওটি অনেক দর্শক বর্ধমান সহ সদা সারা পশ্চিমবাংলা থেকেই কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে করলাম। অনুগ্রহ করে কোনো ধর্মীয় রাজনীতি কেউ খুঁজবেন না এবং কাউকে আক্রমণ করেছি এটা ভাববেন না। কিছুটা জানি, কিছুটা জানতাম না, সবের ভিত্তিতে ভিডিওটা করলাম। সকলেই ভালো থাকবেন এবং ভালো একটি কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না দয়া করে। সকলেই ভালো থাকুন। আবার দেখা হবে ভোর 5টায়। আমি সঞ্জয় দেব, নমস্কার।